আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি আপনাদের দোয়ায়। আমি আজকে চলে আসলাম ঢাকা রমনা পার্কের ভিতরে শিশু পার্কে। সবার প্রথমে আমি জায়গার স্থানের নামটা বলে দিলাম, রমনা পার্কের ভিতরে শিশু পার্কে। মাশাল্লাহ, এই পার্কে সারা দিন বাচ্চারা খেলাধুলা করতে পারবে ফ্রিতে, কোনো টাকা লাগে নাই, ঠিক আছে, কোনো টাকা লাগবে না। এবং সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারা দিন আপনার এই রাইডগুলো ব্যবহার করতে পারবে। এইটার মধ্যে অনেকগুলো রাইড আছে, প্রায় পঁচিশ তিরিশটার মতো রাইড আছে। বাচ্চারা দেখেন কি পরিমাণ বাচ্চারা আনন্দ করতেছে, মাশাল্লাহ অনেক সুন্দর লাগতেছে, মাশাল্লাহ অসাধারণ। দেখেন বাচ্চাদের গার্জেন সাথে আছে, এই সাথে থেকে থেকে তাদেরকে খেলাধুলা করাচ্ছে, মাশাল্লাহ। দেখেন এই সব বাচ্চাদের গার্জেন আছে এখানেই থেকে থেকে এই বাচ্চারা নিয়ে দেখেন কার আগে কেডা উঠবো। দেখেন একটি বাচ্চা কার আগে কেডা, মানে গায়ে গার্জেনরা দেখেন এই যে এটার ভিতরেও অনেক সুন্দর অনেকগুলো রাইড আছে, এই রাইডগুলোতে বাচ্চারা সারাদিন ফ্রিতে খেলাধুলা করতেছে, মাশাল্লাহ। এটা হলো শিশু পার্ক, অনেক সুন্দর। দেখেন বাচ্চারা এইগুলা কিন্তু বাজনা, ঠিক আছে, আমি কিন্তু এই বাজনাগুলো দেই নাই কারণ আমার চ্যানেল হলো নতুন, ঠিক আছে। আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, আমার ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করবেন, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন, পারলে শেয়ার করে দিবেন, আর ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নতুন নতুন সুন্দর সুন্দর জায়গার ভিডিওগুলো পাবেন ইনশাল্লাহ। আপনারা সবাই ভালোবাসা দিবেন ইনশাল্লাহ, দিয়ে যাবেন, আর ভিডিওগুলো দেখবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিওগুলো আমার এই চ্যানেল থেকে দেবো ইনশাল্লাহ, আপনারা সবসময় পাবেন। বেল বাটনটি অন করে রাখবেন, সবসময় আপনাদের কাছে নোটিফিকেশন যাবে আমি যখন ভিডিও ছাড়বো। দেখেন অনেক সুন্দর করে বাচ্চারা এই খেলাধুলা করতেছে, আমার কাছে অনেক ভালো লাগতেছে। দেখেন বাচ্চারা খেলাধুলা করতেছে, দাঁড়ায় দাঁড়ায় আমি ভিডিও করতেছি, অসাধারণ অনেক সুন্দর। দেখেন একটি ছোট্ট একটা বাচ্চা এটার ভিতরে গেছে, দেখেন অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে। দেখেন বাচ্চাগুলা এই সারসারায় পড়তেছে, অনেক সুন্দর লাগতেছে বাচ্চাদের। দেখেন গায়ে গার্জেনের দূরে দূরে অনেকে ইয়া করতেছে, ঠিক আছে, বাচ্চাদের গার্জেন আছে সাথে সাথে, ঠিক আছে, ছেলেরা মেয়েরা বাচ্চা দেখেন কিভাবে খেলাধুলা করতেছে, অনেক সুন্দর লাগতেছে। কারণ ফ্রিতে জায়গার মধ্যে খেলাধুলা করা যায়, সব রাইডগুলো পাওয়া যায়, এই জন্যে অনেকেই ছুটির দিন বন্ধের দিন আসলে তো মানে একবারে মানুষ এইটার মধ্যে খুবই প্রচুর মানুষ হয়। দেখেন আজকে বন্ধের দিনেই আরও মানুষ ছিল, ঠিক আছে, অনেক মানুষ হয় এই জায়গাতে, সব বাচ্চারাই আসতেছে, সবাই আসতেছে, অনেকেই আসতেছে, ঠিক আছে, অনেক সুন্দর। দেখেন বাচ্চারা কিভাবে <laughs> কার আগে কেটে উঠবো, এই বাচ্চারা এরকমভাবে খেলাধুলা করতেছে আনন্দের সাথে, অনেক ভালো লাগতেছে, আমার কাছে অনেক ভালো লাগছে। কারণ এ জায়গাতে ফ্রিতে, অন্য অন্য জায়গাতে তো মনে করেন যে একটা রাইডে উঠতে গেলে টিকিট কাটতে হয় পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, তিরিশ টাকা, মানে রাইডে রাইডে, ঠিক আছে। এ জায়গাতে তো কোনো টাকা রাখতেছে না। অনেক সুন্দর, অনেক ভালো। এই পার্কটাও অনেক সুন্দর, শিশু পার্ক অনেক ভালো, অসাধারণ একটি পার্ক। অনেক সুন্দর লাগলো, অনেক ভালো লাগলো। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশেই থাকবেন ইনশাল্লাহ। সবসময় এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো দেবো। আবার বলতেছে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, একটা লাইক করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। আর এত সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকবেন। দেখেন বাচ্চারা কিভাবে দই খাচ্ছে, এটা মেয়ে বাচ্চা, অনেক সুন্দর লাগতেছে, ভালো লাগবেন।